চাচা, কাম হয়েছে। হ্যাঁ চাচা, কাম হয়েছে। চাচা, চাচা বলছে হাসিল কুসুম।
তাড়াতাড়ি দুই সময় দিয়েছি বেড়া
হাই রে চাচা, কি কাম হয়েছে রে?
কাম হয়ে যায়। দেখ এবার তুলে নিয়ে না তাহলে বেড়া গেল না বউ। হ্যাঁ তাড়াতাড়ি হর, তাড়াতাড়ি।
চাচা, এটা বড় মাছ।
হ্যাঁ এটা বড় মাছ, এবার কাম হইছে।
হ্যাঁ
এবার কাম হইছে। ও হুন কি দরকার আল্লাহ তো বাতি দরকার বেচ চলবাম না।
হ্যাঁ, একটা মাছ পাচ্ছি।
ওই বেড়া তো সাথী লাগি কাহর কিরণ লাগবো ওটা আনাই।
আরে
আরে কাম হয়েছে। আরে বাপরে, বিহার মাছ হইতেছে। এবার রাজ্য বড় বালের কুচা দিস, বালের কুচা। এবার রাজ্য বড় মাছ।
চাচা, আমরা দেখেন, আমি তো দুদিন দেবো রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ এই কি
তোরা ইয়াফার হইতো না। ফালাইয়া ফালাইয়া বড় মাছ আইছে, বড় মাছ বাজছে, বড় মাছ। হাই হাই দেখি বা উল্টে আনতেছে, উল্টে আনতেছে।
এই তুই করতেছ? এই
বড় আছে, বড় আছে।
বড় বড় মাছ আছে, বড় মাছ।
বের দে, বের দে, বের দে, বের দে, বের দে।
দিছি বেড়া, দিছি। আরে বেড়া দিছি বেড়া, আর লাগতো না।
চাচা, এটা তো লইছো একটা গারওয়া
আরে হুনা দাদা, হুনা দাদা,
থাকবো কেন? আগে আগে মাছ ধরে দেবে বেড়া।
বলবো মাছ দেখতে বোকা।
আরে হুনা দাদা, হুনা দাদা, হুনা দাদা, হুনা দাদা। আচ্ছা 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 আচ্ছা।
বড়
হ্যাঁ
কারা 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 তোর মানে তো নে
বড়। হ্যাঁ তোর মা বেড়া। আরে যাইতেছে না, বাইরে বাইরের ভিতরে হামাই আছে।
যাইবো গা, যাইবো গা, যাইবো গা। হ্যাঁ হারা ভাঙ্গি আইবো কি কই?
বাইরের ভিতরে হারা বড় আছে, ভিতরে হামাই আছে। ভাঙতো না, তোরা ধর বেড়া। হ্যাঁ আই দেখ, বাইরে যাইব গা, সালে ধরে রাখ।
বড় আছে তো।
বড় মাছ বেড়া।
হাই রে লাগতেছে।
হ্যাঁ এই বিলাসটা করা দিছে, বাইতে আইছে মাছটা।
বিলতে আইছে, বিলতে।
এটা সালে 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 ধরে দে মাছটা বেড়া।
হাই উড়িয়া বাইর ভাঙ্গি দাও তুমি, বাইর ভাঙ্গি দেবো।
হ্যাঁ না বাইরে ভাঙতে না, এটা উজাই বই যা, বাইরে গেল উজাই বই যা।
হ্যাঁ হ্যাঁ কি কই?
না লাগছে।
মাছটা কিন্তু যেটা আছে বড় আছে, যেটা আছে।
হ্যাঁ রাজ্য বড় মাছ বেড়া এটা। রাজ্য হাই রে, এই বাইরে ওরে আই ধরে লাই, ধরে ধরে লাই।
চাচা, আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভাঙ্গি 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 ভাঙ্গি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বাইর ভাঙ্গিব।
হ্যাঁ
পারবো না।
আরে বাইর ভাঙ্গিব। আরে কাম হরি তারা
ধরে ধরে আস্তে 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 ধরে ধরে আস্তে আস্তে।
ওকে তুমি কি বা
হেই
এই যে এই যে
কারণ কারণ এঞ্জেনা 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 এঞ্জেনা
বাজা
এঞ্জেনা এঞ্জেনা। হাই
এই ধরে তাড়াতাড়ি হাতারে যাইবো গা, যাইবো গা।
কি কয়? এই যে তুলো, ইন্দে তুলো, ইন্দে তুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধর তুলা দেন যা।
ইন্দে ইন্দে ইন্দে। কারান কারান।
হ্যাঁ।
আমরা দুজন যা।
হ্যাঁ রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
তুলা দেন, তুলা দেন।
কিরে?
ও চাচা।
ও হারামি।
আরে
ওই চাচা, ওই চাচা, ওই দেখেন।
এই সিলাই উচকে দেন যা।
হ্যাঁ, কই
চাচা।
চাচা, এটা কি?
হাই যে সিলাই উচকে গেছে গা। হাই যে কই।
কি বাবা বান্ধিছে তোরে? কইসাম ভালো রে বান্ধিছে, কইসাম না ভালো রে বান্ধিছে। ফা দি কোন খানে? হ্যাঁ, কত কি হাতিরা করছে রে? কত মুড়া মাছটা কি হাতিরা করছে? হ্যাঁ হ্যাঁ রে।
চাচা।
হাতিরা করছে।
আমি।